আজকে যে আমের আচারটা বানাবো, এই আচারটা যারা একবার করে খাবেন বারবার খেতে মনে চাইবে এবং বারবার ট্রাইও করবেন। বিলিভ মি, আমি বলে দিচ্ছি। আমি এর আগেও জলপাই দিয়ে এইভাবে কেচে একেবারে মিহি কুচি কুচি করে এই আচারটা করেছিলাম, জলপাই আচারটা। এই আচারটা অনেক সুন্দর হয়, খুব সফট হয়। একবার করে খেলে বারবার খেতে মনে চাইবে, যাকে খাওয়াবেন সেই ভুলে যাবে কি খাচ্ছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দেশের যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা দিয়ে শুরু করলাম। চলে যাচ্ছে মূল রেসিপিতে। দেখেন আমি আমটা এইরকম আম কুচি কুচি করে কেটে নিয়েছি, বটির সাহায্যে কেটেছি। আর হচ্ছে এটার আঁশটাও খুব শক্ত ছিল, কাটা যাচ্ছিল না। ভিতরের যে আটি যেটা বলে শ্বাস যেটা, সেটা শক্ত হয়ে গিয়েছিল। আমি একটু কষ্ট করে কেটে নিয়েছি এবং এটাকে ভিজিয়ে রাখলাম পানি দিয়ে 1 ঘন্টার জন্য। এটা আমি মাকে আগে দেখতাম যে আমি মোরব্বা বানালে পানি দিয়ে ভিজিয়ে রাখলে এর টকটা কমে যায়। দেখেন কতটুকু শক্ত এটার ইয়েটা, ভিতরে আঁশটা। এরকম শক্ত আম নিলে খেতে মজা পাবেন, ভালো লাগবে। আর আমটা হচ্ছে ই হয়ে যাবে না, মানে কি বলে, গলে যাবে না। এটা ইচ্ছে করে সুন্দর করে আম এই আচারটা খেলে চেটে চেটে শেষ পর্যন্ত খেতে ইচ্ছে করবে এবং আপনি হাত বারবার চাটতে ইচ্ছে করবে। এটা এতটা মজা। আমি এখানে 1.5 কাপের মতো চিনি দিয়ে দিলাম। আম হয়তো 8টার মতো নিয়েছিলাম, না 2 কেজি বা 1.5 কেজির মতো, আমার মনে নেই ঠিক। অনেকগুলো আম এনেছিলাম, এখানে কতটুকু নিয়েছি মনে নেই। আমি আমগুলোকে চিনি দিয়ে শেষ অবধি হাত দিয়ে মাখাতে হলো। হাত দিয়ে না মাখালে যেটা হয় না, সুন্দর হয় না। তো চেষ্টা করলাম হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে এটাকে আমি ঢেকে রেখে দেবো আরও আধা ঘন্টা বা 1 ঘন্টার জন্য। আপনাদের হাতে সময় থাকলে রেখে দিতে পারেন, চিনিটা গলা পর্যন্ত রেখে দিবেন। আর এই যে এখান থেকে পানি উঠবে, আমের পানি, চিনির পানি, এই পানিটা দিয়ে কিন্তু সিদ্ধ হয়ে যাবে। ও সরি, আমি এখানে কিন্তু হাফ কাপ সিরকা দিয়ে দিয়েছিলাম, হোয়াইট ভিনেগার যেটা, এটাও আমার হাতের বানানো ছিল। যে অথবা আপনাদের হাতে যদি সাইট্রিক অ্যাসিড থাকে যেটা প্রিজারভেটিভের কাজ করবে, সেটাও দিতে পারেন, যেটা দিয়ে আমরা হোয়াইট ভিনেগার করি। তো এটা থাকলে যদি কখনো বাসায় থাকে ওটা দিয়ে দিতে পারেন। খুব সুন্দর হবে আচারটা, নষ্ট হবে না এবং ফাঙ্গাস পড়বে না, খুবই ভালো থাকবে। রোদ ছাড়া, শহরবাসী যারা রোদ ছাড়া কিন্তু এই আচারটা বানিয়ে নিতে পারবেন। খুব সহজে বাসায় ইজি করে খেতে পারবেন এবং বয়ামে ভরে রাখবেন বা এয়ারটাইট কন্টেনারে ভরে রাখলে অনেক দিন, দীর্ঘদিন খেতে পারবেন। এটাকে আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে যে পাশটা কেচানো হয়েছিল সেটা দিয়ে আমি সেটা নিচের দিকে করে দিচ্ছি, যাতে একটু ভালো করে সিদ্ধ হয় এবং সুন্দর একটা কালার আসবে। তো চকচকে একটা কালার চলে আসলে, কালারটা চেঞ্জ হলে আমি আবার এটাকে একটু উল্টে দিব।
অনেক মজার হয় এই আচারটা, যারা করে খাননি করে খাবেন। আমি যখন জলপাইয়ের আচারটা দিয়েছিলাম তখন দেখেছি যে এটা খুব সুন্দর সহজে গলে যায়, একেবারেই গলে যায়, খুব সফট হয় আর খেতেও ভালো লাগে। হ্যাঁ, তো আমি আশা করব যে আমি যেভাবে করছি আপনারা রেসিপি ফলো করে অ্যাজ it ইস এরকম করে একটা বছরে একবার করে খান, দেখবেন যে আপনার করার আলসে লাগবে না এবং বারবার খেতে ইচ্ছে করবে। আমি বলছি বারবার খেতে ইচ্ছে করবে, দেখবেন। এখানে একটা তেজপাতা চিড়ে দিলাম, একটু ছোট করে দিলাম, আর হচ্ছে 3টে এলাচ দিয়ে দিলাম। এটার একটা সুগন্ধ আছে, খুব সুন্দর একটা ফ্লেভার পাবেন। অনেকটা মোরব্বা টাইপের কিন্তু হয়ে যাচ্ছে, কিন্তু খুব মজার এটা। আমি অল্প করে একটু হলুদ গুঁড়ো দিব, একটু মরিচ গুঁড়ো দিব। এটার মানে অন্যরকম একটা টেস্ট হবে। যারা খান নাই তারা কিন্তু অবশ্যই বলবো যে একবার হলেও করে খাবেন। আর এভাবে করে খেয়ে দেখেন না, আপনি যাকে খাওয়াবেন সে ভুলে যাবে কি খেয়েছিল এবং আবার বলবে আপনার কাছে যে এটা করলে দিও, বা তারা করে খাবে। এটা এত সুন্দর একটা আচার, না খেলে আসলে বলা যাচ্ছে না। আমি বলতে পারছি এটা কতটা মজার ছিল। আমি এইভাবে এটাকে মিডিয়াম আঁচে জাল করে দিচ্ছি, বেশি হাই হিট দিব না, তাহলে পানিটা শুকিয়ে যাবে। আমের আচারের মানে যে কালারটা হবে সে কালারটা আসবে না, আর হচ্ছে গলে যাবে। আমি একটু অল্প আঁচে দিব যাতে কালারটা সুন্দর হয়। আমটা সিদ্ধ হয়ে একটা চেঞ্জ আসবে এটার মধ্যে, দেখতে পারবেন। এখানে হাফ চামচের মতো মরিচ গুঁড়ো দিয়ে দিলাম, আর হাফ চামচের চেয়ে একটু কম হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এটা কালারের জন্য এবং একটু ঝাল ঝাল লাগবে। আমি পাঁচফোড়ন ভেজে মশলাটা করেই রাখি আমের আচারের সময়। একবারে একটু করে রাখলে এটা কয়েকবার আচার বানানো যায়। আমি বয়ামের মধ্যে ভরে রাখি। তো এই যে আচারটা বানাবেন এর মধ্যে কিন্তু অবশ্যই একটু চিলি ফ্লেক্স দিয়ে দিবেন। আমি বলবো এই মরিচটাই শুধু যথেষ্ট না, একটু চিলি ফ্লেক্স দিলে চিলি ফ্লেক্সটা যেটা ভেজে করি আমরা, ভাজা মরিচের যে একটা সুগন্ধ সেটা কিন্তু আমাদের নাকে লাগবে, মুখে লাগবে, ভালো লাগবে, খেয়ে দেখবেন। যারা একটু চুজি, যারা ভালো করে খেতে চান, খাওয়ার প্রতি যারা একটু দুর্বলতা, তাদেরকে বলবো একটু সুন্দর করে করে খেয়ে দেখবেন যে এটা আর এটা প্রতি বছর আপনার ইচ্ছে করবে যে এই সিজনে এটা আসছে আমি এটা একটু করে খাই। আমি আলতো হাতে কিন্তু নেড়ে দিচ্ছি যাতে এটা বেশিটা না হয়, নিচে থেকে এটা সিদ্ধ হবে। আমি আপনাদের শেখার জন্য, যারা নতুন, যারা এক্সপার্ট তারা ঠিক আছে, তাদেরকে বলতে হবে না। আমি অনেক আমার আগের আমার মুরব্বিদেরকে দেখেছি তারা কীভাবে আচার করেছে, সেখান থেকে হয়তো জানি না, একটু দেখতাম, ওই দেখা থেকেই আমি ধরে রেখেছি যে এগুলো আমার ভালো লাগতো, এখন আমি সেটাকে কাজে লাগাচ্ছি। তো যারা নতুন তাদের জন্য বলছি, খুলে যেন আপনারা করে খেয়ে আপনাদের ভালো লাগে এবং আচারটা করতেও যেন ভালো লাগে।
এইভাবে দেখেন, এইভাবে ক্যাচানো করে দিলে, আমি কিন্তু এটা বটি দিয়ে করেছি, নাইফের সাহায্যে কিন্তু এরকম কাচানো যায় না। বটির মাধ্যমে যদি আঁশটা শক্ত হয় তাহলে একেবারে আমের আঁশ পর্যন্ত ভালো করে ডাবিয়ে দিবেন। এই আমটা যে কতটা নরম হবে চিন্তাই করতে পারবেন না। আঁশটা শক্ত হওয়াতে আমটা কিন্তু গলে যাবে না, একেবারে আঁশের সাথে আমটা লেগে থাকবে। এই টাইপের আমটা নেবেন। এখন যে সময়টা, এই সময় কিন্তু আমের এই আম, এই এখন এই যে আমগুলো পাওয়া যাবে, এই আম দিয়ে কিন্তু মোরব্বাও করা যাবে। আমি 1 চামচ বা দেড় চামচের মতো, 1 চামচের চেয়ে একটু বেশি নিয়েছি মশলাটা দিয়ে দিচ্ছি। হয়তো আর 5-7 মিনিট আমি পানিটা টানিয়ে নিব। আর এর মধ্যে আমি চিলি ফ্লেক্সটাও দিয়ে দিব। একটু রস থাকব এরকম রাখবো আমি, একটু রস থাকলে ভালো লাগে। এটা বাসায় ফ্যানের মধ্যে রেখে দিলেন, বা যদি কারো বাসায় রোদ থাকে তাহলে 2 দিন 3 দিন রোদে রেখে দিবেন, এতে করে সারা বছর থাকবে। সো আমি এটার মধ্যে কিন্তু প্রিজারভেটিভ এর যে কাজ করবে সেই জিনিসটা আগেই বন্ধ করে দিয়েছি। প্রিজারভেটিভ লাগবে না, সারা বছর আমাদের আচার এরকম থাকবে কেনা আচারের মতো। বাজারে যারা আচারগুলো বিক্রি করেন সেগুলোর মধ্যে প্রিজারভেটিভ থাকে, কিন্তু আমাদের প্রিজারভেটিভ কাজটা সেটাই করবে, সাইট্রিক অ্যাসিড অথবা হোয়াইট ভিনেগার। হ্যাঁ, তো আর চিন্তা করার কোনো কারণে বাসায় এইভাবে আচার রেখে সারা বছর খেতে পারবেন। কিন্তু এইরকম আচার সারা বছর রেখে খাওয়া যায় না, শেষ হয়ে যায়। এরকম আচার আসলেই থাকে না, হ্যাঁ, খাওয়া হবেই হবে, মানে যে খায় না সেও খাবে। আমি আগে আচার কম করতাম, আমার বাবু ছোট ছিল, ওরা তেমন একটা আচার খেত না, আমি অল্প একটু খেতাম। কিন্তু এখন খাওয়ার লোক আছে, এখন খেয়ে ফেলবে, এটা আমি জানি। দেখেন কত সুন্দর কালার হয়েছে, কতটা ভালো হয়েছে। এটা যে সিদ্ধ হওয়ার পরে কালারটা চেঞ্জ হয়ে গেছে, একটা চকচকে ভাব চলে আসছে। এই শাইনিং ভাবটা দেখলে কিন্তু এমনি আচার খেতে ইচ্ছে করে। আর কালারটা সব কিছু মিলিয়ে মশলাগুলো কালারটা অনেক সুন্দর হয়ে গেছে, চেঞ্জ হয়ে গেছে, লোভনীয় একটা কালার। দেখেন আমগুলো আস্তে আস্তে আছে, আমি একটা ধরে আপনাদেরকে একেবারে ভিতর থেকে দেখাচ্ছি কতটা সফট হয়েছে। দেখেন কত মজার বলেন, এরকম আচার না খেয়ে পারা যায়? এই যে একটু ঝোল রেখেছি, এটা কিন্তু আচারটাকে অনেক সুন্দর করবে। এই ঝোলটুকু ভিতরে টেনে নেবে। আমি এটাকে এইভাবে ঢেলে তারপরে আমি ফ্যানের নিচে রেখে দিয়েছিলাম। অনেক টেস্টি, অনেক টেস্টি বলবো, সবাইকে একটু করে খাবেন। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি একটু প্রেস করে দিবেন, যাতে যখনই নতুন নতুন ভিডিওগুলো আপলোড করব সেটার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলের সাথেই থাকবেন। বন্ধুরা, তো দেখা হবে নতুন কোনো ভিডিও, নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন। সবাইকে অনেক অনেক দোয়া দিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।